তেহরানের আকাশ যেন ঘুমে ঢেকে গেছে। জুনের হালকা বাতাসে ঘরে ঘরে নিস্তব্ধতা। দুপুরের গরম শেষে রাতের একটু শীতল প্রশান্তি। কেউ বারান্দায় বসে চা খাচ্ছেন, কেউ বা ফোনে খবর পড়ছেন। কেউ জানে না, ইতিহাস ঠিক তখনই তার রক্তাক্ত কলমে নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। ঠিক তখন ইরানের রাজধানীর আকাশ চিরে নেমে এলো আগুনের পাখি, ইসরায়েলের যুদ্ধবিমান। না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়। না, এটা কোনো ওয়ার গেম নয়। এটা বাস্তব, আর এতটাই অকল্পনীয় যে প্রথমে অনেকেই বিশ্বাস করতে চায়নি। এক রাতেই একবারে প্রায় 200টি যুদ্ধবিমান ইরানি স্কাইডোম ভেদ করে ঢুকে পড়ল। প্রায় 1000 কিলোমিটার দূরত্ব পেরিয়ে কোনো বাধা ছাড়াই তেহরানের বুকে নেমে এলো আগুনের বৃষ্টি। তেহরানের অফিসিয়ালরা 24 ঘণ্টা আগেও বলছিলেন, প্রতিবেশী রাষ্ট্রের মাধ্যমে আমরা আগাম বার্তা পেয়েছি, ইসরায়েল হামলা করতে পারে। তাহলে প্রস্তুতি ছিল, হুঁশিয়ারি ছিল, তবু কেন কিছুই করা গেল না? এয়ার ডিফেন্স সিস্টেম নিষ্ক্রিয় ছিল, মিসাইল লঞ্চার নিঃশব্দ, আকাশে কোনো বাধা নেই, যেন কেউ আগেভাগেই স্ক্রিপ্ট লিখে দিয়েছিল আর তেহরানের প্রতিরক্ষা বাহিনী শুধু সেই চিত্রনাট্য অনুসরণ করল। বিশ্লেষকরা বলছেন, এটা কেবল বাইরের যুদ্ধ নয়, এটা ছিল ইনসাইড জব, একটি অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতা। পরিকল্পনার এমন নিখুঁত বাস্তবায়ন কেবল তখনই সম্ভব যখন শত্রু বাহ্যিক নয়, বরং প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরেই একজন চুপিসারে সিস্টেম বন্ধ করে দেয়। অর্থাৎ যেন কেউ ইচ্ছাকৃতভাবে প্রতিরোধহীন এক যুদ্ধের পথ প্রশস্ত করে দিয়েছে। প্রশ্ন উঠছে, কাদের অনুমতি বা নিঃসন্দেহ নীরবতার আড়ালে এই হামলা এত সহজ হলো? হামলার পরদিন সকাল, তেহরানের রাজপথে মানুষের ভিড়। কেউ কেউ মোবাইলে ধোঁয়ার ছবি দেখছে, কেউ নিঃশব্দে চোখ মুছছে। কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, এটা কিভাবে সম্ভব হলো? হ্যাঁ, হামলার আগেই সতর্কতা ছিল। ইরানের গোয়েন্দা বিভাগ জানত আকাশপথে বিপদ আসছে। মিত্র রাষ্ট্রগুলো আগাম বার্তাও পাঠিয়েছিল। তবুও যখন সময় এলো, তখন কিছুই করা গেল না। সামরিক রাডার অন্ধ হয়ে যায়, মিসাইল লঞ্চার কোনো সাড়া দেয় না। স্কাইডোমে ছিল না একটি ফাইটার জেটও। বিশ্লেষকদের মতে, এটি ছিল একটি হাইব্রিড অপারেশন। শুধু বাহ্যিক আক্রমণ নয়, বরং ভেতর থেকে প্রতিরোধকে নিষ্ক্রিয় করার পরিকল্পনা। নির্ভুল সমন্বয়, নিঃশব্দ পদক্ষেপ আর আশ্চর্য রকমের সময় জ্ঞান, সব মিলিয়ে এটি ছিল একটি আদর্শ ডিপ স্টেট হামলা। এমন নিখুঁত প্রস্তুতি শুধু তখনই সম্ভব যখন শত্রু জানে ভেতরে কে ঘুমিয়ে, কে জেগে। এই হামলার সবচেয়ে ভয়াবহ দিক ছিল, ইরানের বিপ্লবী গার্ডের প্রধান নিহত হয়েছেন, কিন্তু বিমান হামলায় নয়। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষণ বলছে, তিনি মাটিতেই খুন হয়েছেন। সেলফোন ট্র্যাক করে তাকে হত্যা করা হয়, যেন স্পট করে দেওয়া হয় তেহরানে ইসরায়েলি ডেথ স্কোয়াড ঢুকেছে। তারা জানে কে কোথায়, তারা জানে কখন আঘাত করতে হবে। এটি ছিল কেবল একটি হত্যাকাণ্ড নয়, এটি ছিল একটি বার্তা: আমরা তোমাদের মধ্যে ঢুকে গেছি, আর তোমাদের সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনীও আমাদের থামাতে পারবে না।
এই হত্যাই যেন গোটা দেশের শীর্ষ নেতৃত্বকে মানসিকভাবে স্তব্ধ করে দেওয়ার জন্য একটি মনস্তাত্ত্বিক বোমা। এ যেন সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের সর্বোচ্চ স্তর। আরও বড় বিষয় হল, এই হত্যাকাণ্ড ইসরায়েলের এয়ার স্ট্রাইকের অংশ ছিল না। এটি ছিল গ্রাউন্ড অপারেটিভ দ্বারা সম্পাদিত, যারা সম্ভবত অনেক আগেই তেহরানে ঢুকে গিয়েছিল। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু শত্রু নিধনের কৌশল নয়, বরং শাসকের অন্তরে ভয় ঢুকিয়ে দেওয়ার একটি ট্যাকটিক্যাল বার্তা। পলাশির প্রান্তরে সিরাজউদ্দৌলার পতনের মূল কারণ ছিলেন মীর জাফর, ভিতরের মানুষ যে শত্রুর হয়ে দরজা খুলে দিয়েছিল। আজকের তেহরানও যেন সেই ইতিহাসের পুনরাবৃত্তি। ইসরায়েলকে আকাশে ঠেকাতে না পারা, পরমাণু বিজ্ঞানীদের একে একে খুন হওয়া, বিপ্লবী গার্ডের ভিতরে ভাঙন, সবই যেন এক গভীর ষড়যন্ত্রের চিহ্ন। তেহরানের মসনদে এখন একটাই প্রশ্ন ঘুরছে, আমাদের ভেতরে কে ছিল সেই ছায়ামানব? এমনকি গোপন সূত্রে বলা হচ্ছে, বেশ কয়েকজন জেনারেল বা কর্মকর্তা কয়েক সপ্তাহ ধরেই নিখোঁজ বা অদৃশ্য। কারো কারো সম্পদের হঠাৎ পরিবর্তন হয়েছে, কারো পরিবারের সদস্যরা সীমান্ত পেরিয়ে চলে গেছে। এটি কেবল ষড়যন্ত্র নয়, এটি ছিল ধাপে ধাপে পরিকল্পিত এক বিশ্বাসঘাতকতার চিত্রনাট্য, যার প্রতিটি পাতা লিখেছে ভেতরের কেউ। ইতিহাস বলছে, কোনো বড় সাম্রাজ্য কখনো বাইরের আক্রমণে ভেঙে পড়ে না, তা ভেঙে পড়ে ভেতরের বিশ্বাসঘাতকতায়। রাজপথে সাধারণ মানুষ জড়ো হচ্ছে। তারা ভয় পেয়েছে, তারা ক্ষুব্ধ, তবে তারা জানে না কার বিরুদ্ধে দাঁড়াবে। বিপ্লবের পথে জন্ম নেওয়া ইরান আজ নিজেই এক দোদুল্যমান রাষ্ট্র। একদিকে তেল, গ্যাস, পরমাণু শক্তি আর সামরিক মহিমা, অন্যদিকে ভেতরের ফাটল, অবিশ্বাস আর নিঃশব্দ বিশ্বাসঘাতকতা। আয়াতুল্লাহ খামেনির ভবিষ্যৎ এখন প্রশ্নবিদ্ধ। তিনি নিজেও কি নিরাপদ? গোটা রাষ্ট্রযন্ত্র কি তার নিয়ন্ত্রণে, নাকি কেউ একজন অদৃশ্য সুতো ধরে টানছে পেছন থেকে? জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে নাকি একাধিক জেনারেল কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছেন না। কেউ বলছেন পাল্টা আক্রমণে ইসরায়েলের কিছু করা যাবে না, কেউ বলছেন প্রথমে ভেতরের মীরজাফরদের খুঁজে বের করো। এই দ্বিধা, এই বিভ্রান্তিই যেন ইসরায়েলের প্রকৃত অর্জন, একটি রাষ্ট্রকে চেতনাহীন করে দেওয়া। বিশ্লেষকরা বলছেন, এই হামলা ছিল তিনটি ধাপে। এক, সাইবার আক্রমণ, ইরানের রাডার সিস্টেমকে অকেজো করা হয়েছিল আগেই। দুই, ডিজিটাল ব্লাইন্ডিং, ইলেকট্রনিক জ্যামিং দিয়ে ইরানের কমিউনিকেশন লাইন কেটে ফেলা হয়। তিন, গ্রাউন্ড অ্যাসাসিনেশন, নির্বাচিত টার্গেটকে সরানো হয় মাটিতেই। এমন নিখুঁত সমন্বয় কেবল তখনই সম্ভব যখন ভেতরে কেউ সব তথ্য জানে আর ইচ্ছাকৃতভাবে প্রতিরোধ বন্ধ করে দেয়। এছাড়া ড্রোন ও উপগ্রহের মাধ্যমে রিয়েল টাইম মনিটরিং, স্থানীয়দের মাধ্যমে হিউম্যান ইন্টেলিজেন্স সংগ্রহ এবং ডিজিটাল আইডেন্টিটি হ্যাকিং, সব মিলিয়ে এটি ছিল এক পরিপূর্ণ আধুনিক যুদ্ধ। আর যুদ্ধক্ষেত্র ছিল তেহরানের বুক, অস্ত্র ছিল শুধু বোমা নয়, তথ্য। এই সমন্বিত আক্রমণ একটাই বার্তা দেয়, যুদ্ধ এখন আর শুধু কামানের নয়, যুদ্ধ এখন তথ্য, বিশ্বাসঘাতকতা আর কৌশলের।
ইরান এখন দাঁড়িয়ে আছে এক অদৃশ্য প্রান্তরে। বাম দিকে ধ্বংস, ডান দিকে সম্ভাব্য বিপ্লব। এই আঘাত হয়তো ইরানকে ভেঙে ফেলবে, নয়তো আবার গড়বে। কিন্তু ইতিহাস বলছে, একটা জাতি যখন নিজেকে বিশ্বাস করতে পারে না, তখনই তার পতন অনিবার্য হয়ে ওঠে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি খামেনি নেতৃত্ব টিকিয়ে রাখতে না পারেন, তবে নতুন এক সামরিক অভ্যুত্থান বা ভেতরের রাজনৈতিক পুনর্বিন্যাস ইরানের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এটাই হয়তো ১৯৭৯-র বিপ্লবের পর সবচেয়ে বড় রূপান্তরের সময়। কিন্তু তার আগে খুঁজে বের করতে হবে কে সেই মীরজাফর আর কতজন আছে তার পাশে। তেহরানের এক গোপন বাংকারে বসে আছেন আয়াতুল্লাহ খামেনি। চোখে ক্লান্তি, পাশে কাগজের স্তূপ, বহু ফাইল, গোয়েন্দা রিপোর্ট, স্যাটেলাইট ছবি। তিনি জানেন এটাই তার সবচেয়ে বড় যুদ্ধ। কিন্তু এই যুদ্ধ বাইরের নয়, এই যুদ্ধ ভেতরের। ঘড়ির কাঁটা থেমে গেছে যেন। তিনি তাকিয়ে আছেন সামনের স্ক্রিনে। ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো ফিরে গেছে, কিন্তু রেখে গেছে এক অদৃশ্য ছায়া। ঠিক তখন এক জেনারেল তার কানে ফিসফিসিয়ে কিছু বলেন। খামেনির মুখ থেমে যায়। তিনবার কেবল একটি নাম উচ্চারণ করেন, মির্জা, মির্জা, মির্জা। কে এই মির্জা? একজন জেনারেল, একজন ছায়ামানব, নাকি এই নতুন পলাশির মীরজাফর?